গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো সোমবার আর আমার Bongodisha Sree-তে তোমাদের স্বাগত। আজকের সোমবারের সকালে সকাল থেকেই আমরা শুরু করে দিয়েছি ঘরের কাজকর্ম। মা দেখো আগের দিনের রাতের একটু বাসনগুলো ছিল, তো সেইগুলো একটু মেজে টেজে নিল, নিয়ে পরিষ্কার করে নিয়েছে। এই দেখো বাসনগুলো সব মেজে নিয়েছে। তো মায়ের মা কিছু কাজ একটু শুরু করে দিয়েছে। আজকে একটা আবার ঘটনা ঘটলো, মানে অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে হচ্ছে যেদিন আমার হাজব্যান্ড এসছিল তোমার রবিবার দিন, তো ওই রবিবার দিন এই ঘটনাটা ঘটেছিল। হঠাৎ করেই কতগুলো লোক এসে বেল বাজায়, বেল বাজিয়ে বলে যে জলের মিটার বসবে। তো তোমাদের কারোর কি এখনো মিটার বসেছে এরকম জলের মিটার? আমাদের এখানে শুরু হয়ে গেছে জলের মিটার বসানো। মানে এটার কি হচ্ছে, মানে পাঁচশো লিটার জল আমরা daily ইউজ করতে পারবো, তার বেশি যখনই আমরা জল ইউজ করব, পাঁচশো লিটারের বেশি যখন হয়ে যাবে তখনই সেটা মিটারে কাউন্ট হতে থাকবে আর সেই অনুপাতে একটা পে করতে হবে। আর সেই পেমেন্টটা এবার ধরো আমাদের বাড়িতে যেমন দুজন ভাড়াটে রয়েছে, দুটো নিচে দুটো ভাড়াটে আর আমাদের এবার একটাই মিটার বসছে, তো মিটারের যা অ্যামাউন্ট আসবে তিন তিনটে ভাগে ভাগ হয়ে যাবে। এরকমই ফ্যামিলি পিছু মানে বাড়ির ট্যাক্স যেরকম যেরকম হচ্ছে ট্যাক্স অনুযায়ী একটা করে মিটার সবার বাড়িতে বসানো হচ্ছে। তো এই ঘটনাটা আমি সেদিনকে শেয়ার করতে পারিনি, আমি কন্টেন্টটা করে রেখেছিলাম কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে তোমাদেরকে শেয়ার করছি যে এইরকমও হচ্ছে, স্টার্ট হচ্ছে। তবে এখনই এই জিনিসটা শুরু হবে না, মিটারটা ওরা বসিয়ে রেখে যাচ্ছে। তবে এইগুলো শুরু হতে হতে দু হাজার ছাব্বিশ সাল, তো এখন থেকে ওরা কাজ স্টার্ট করে দিয়েছে। তো এইটা আমি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব যে কি হয়েছে না হয়েছে। আর আজকে সকাল সকাল দেখো মা একটু পিওর ফিল্টারের বোতলগুলো ভরে নিচ্ছে, রান্না বান্না করার জন্য যে বোতলগুলো খালি হয়ে যায় এই ফিল্টারে জল ঢেলে নিচ্ছে। আর পিওরিটও চালিয়ে দিয়েছে, পিওরিটের বোতলগুলো ভরে নেবে। আর খাবার জল তো তোমরা জানো যে ওইখানে ফিল্টার থেকে ভরা হয়। এই দেখো আমাদের রাস্তাটা খোঁড়া হচ্ছে মিটার বসানোর জন্য। অ্যাকচুয়ালি মিটার বসানোর জন্য রাস্তা খোঁড়া হচ্ছে না, হচ্ছে হচ্ছে ফেরল ওয়াশ করবে, মানে যারা প্রয়োজন করছে যে জলের সেরকম স্পিড নেই, যেমন আমাদের দিক থেকে বলা হয়েছে যে জলের স্পিডটা কম, সেই জন্য ওরা নিজেরাই ফেরল ওয়াশ করে দিচ্ছে বিনা পয়সায়। হুম, ফেরল ওয়াশ করে দিয়ে প্লাস মিটারও লাগিয়ে দেবে। তো এই কাজগুলো শুরু হয়েছে, দেখো মাটি ফাটি খুঁড়ছে, সমস্ত কাজকর্ম চালু হয়েছে। আস্তে আস্তে তোমরা দেখতে থাকো। তারপরে আমার মাকেও নিচে নামতে হবে, অনেকগুলোই কাজকর্ম হয়েছিল। আমার হাজবেন্ডও নিচে নেমেছিল। দেখো ওই নিচে দেখো ওই তার ফার রেখেছে, মিটারের ওই ইয়েটা বসানো রয়েছে। হ্যাঁ, মানে মিটারটা বসানো হবে, এবার কোথায় বসাবে, কি হবে, আমাদের ফেরল কোনটা, এই সমস্ত নানা রকম মানে আলোচনা। তো এবার দেখো সবকিছু তো আমার পক্ষেও মানে আমিও জানি না, যেগুলো মাও জানে। তো মা ওই জন্য নিচে একটু গেল, গিয়ে এই সমস্ত কাজকর্মগুলো একটু দেখছে। তারপরে আবার আমার হাজব্যান্ডও একটু যাবে, কেননা দেখো সব কিছু তো আমিও অত বুঝি না যে কোথায় কি লাইন, এসব জলের লাইন ফাইন আমার আমার না অতটা মাথায় আসে না। তো আমি আমার হাজব্যান্ডকেও বললাম যে একটু দেখে নিতে, তো ও আসবে, এসে একটু বুঝে নেবে কোনটা কিসের লাইন, কোনটা জলের লাইন, কোনটা ফেরল, কোনটা মানে ইয়ের লাইন। তো এগুলো সব একটু বুঝে নিতে হবে আমাদের। তো সেই জিনিসগুলোই বুঝছে। দেখো নিচে আমাদের ভাড়াটে ছেলেগুলোও দাঁড়িয়ে রয়েছে, কাজ হচ্ছে এখনো।
এ বাবা বেরিয়ে গেছে কোলে নেওয়ার জন্য।
কাকে কামড়ে দিত তার ঠিক আছে।
না না কামড়াবে না।
এই পাইপটা হচ্ছে আমার রিজার্ভারে যে জলটা ভর্তি হচ্ছে, ওই এক্সট্রা জলটা বেরিয়ে ড্রেনে পড়লে আমি যখন বুঝতে পারি জল ভরে গেছে তখন আমি তুলি। আর এই এই পাইপটা দেখছো যে এই পাইপটা, এটা হচ্ছে আমার ওই রিজার্ভার থেকে সোজা আমার ট্যাঙ্কিতে উঠে গেছে, রিজার্ভার থেকে এইভাবে গিয়ে উপরে ট্যাঙ্কিতে। কোনোদিন কলের কাজ করে হলে চিনে রাখো ব্যাপারটা। এটা হচ্ছে আমার রিজার্ভার সাদাটা, আর ওইটা হচ্ছে আমার উপরের ট্যাঙ্কির ছাদ, আর মেন পাইপ হচ্ছে ওরা যেটা ফাঁকা দিয়ে গেছে, আর এইটা হচ্ছে আমার মেন এই যে এই যে পাইপ, এই যে পাইপটা দেখছো, এইটা আমার, এটা আমার।
এই যে প্রথম এইগুলো কামড়ায়, বাপরে বাপ, আমাকে কামড়ে শেষ করে দেয়। এগুলো ভীষণ কামড়ায়,
একমাত্র আমি ছাড়।
কামড়ে দেবে।
তো দেখলে কীরকম আমাদের জলের মিটার বসছে। তো এরকম সবার বাড়িতেই বসছে, মোটামুটি আমাদের দক্ষিণেশ্বর এলাকায় সবারই এরকম হচ্ছে যে জলের মিটার বসছে। তো কি আর করা যাবে, দেখা যাক কি হয় কি না হয়, কিছুই জানি না। তো আলটিমেট দেখো আমি একটু সবজি কেটে নিচ্ছি আজকের জন্য যে রান্না বান্না করব। আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো একটা নিরামিষ চচ্চড়ি করব আর একটা শাকের তরকারি করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আমাদের পেঁপের ডাল করাই ছিল, তো পেঁপের ডালটা আর ডাল করতে হবে না আলাদা করে।
এই তো এনে, এই যে এই যে এই যে এই যে এই যে, এ মিষ্টি আলু খাবে দেখো, মিষ্টি আলু, মিষ্টি আলু খাচ্ছে বুলু পাগলি, আমার মিষ্টি আলু খাচ্ছে। হুম।
আর দেরি করলাম না, এবার চলে এলাম রান্না করতে। তো প্রথমেই আমি নিরামিষ তরকারিটা করে নিচ্ছি। নিরামিষ তরকারিতে প্রথমেই আমি তেলটা গরম করে দিয়ে দিলাম রাঁধুনি ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন আর তেজপাতা ফোড়ন। এই রাঁধুনি ফোড়নে কি যে সুন্দর একটা স্মেল দেয় বন্ধুরা, তোমরা না রান্না করলে বুঝতে পারবে না। আমরা রাঁধুনি ফোড়ন সাধারণত শুক্তোতেই দিয়ে থাকি, কিন্তু মানে নিরামিষ তরকারিতে একটু রাঁধুনি ফোড়ন অদ্ভুত একটা সেন্ট দেয়। যখনই ঢাকনাটা খুলছি, আহ কি সুন্দর একটা স্মেল আসছে, কি সুন্দর একটা গন্ধ, দারুণ লাগছে। তো যাই হোক, তো আমি এখন কড়াইতে নেড়ে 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 এটাকে সফট করছি, ঢাকা চাপা দিয়ে রান্নাটা করব। আমি নিরামিষ তরকারি রান্নার সময় কোনো রকম জল দিই না। অনেকেই আছে নিরামিষ তরকারি তোমরা হয়তো অনেকেই করো, একটু ভেজে ভুজে হালকা জল দিয়ে দাও, তারপর মাখো মাখো করে নামিয়ে নাও। কিন্তু আমি তোমাদের সাজেস্ট করব, যদি তোমরা নিরামিষ তরকারি এরকম ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ওই ঢাকনার জলেই হালকা হালকা করে করতে থাকো, কোনো রকম জল না দিয়ে শুধু ঢাকা চাপা দিয়েই নরম করে করে নরম করে করে যদি তরকারিটা রান্না করো, অদ্ভুত সুন্দর টেস্ট হয়, দারুণ টেস্ট হয়। তোমরা একবার নিজেরাও এরকম করে খেয়ে দেখতে পারো।
নিরামিষ তরকারি তো হয়ে গেল। এবার আমি করে নিচ্ছি কাটোয়ার ডাঁটার যে শাকগুলো ছিল, মানে কাটোয়ার ডাঁটার শুধু পাতাগুলোকে দিয়ে, পাতাগুলো কুচিয়ে নিয়েছি, বেগুন দিয়ে একটা মাখো মাখো মতন করে নেবো, তরকারি মতন। দিয়ে আমি দেখো শাক করলেই রসুন দিতে লাগে, কিন্তু যেহেতু আজকে সোমবার, তো সোমবারে আমি কোনো পেঁয়াজ রসুনের ছোঁয়া নিই না। তো আমি কি করলাম, রসুন ফোড়ন তো দিইনি, কিন্তু শুকনো লঙ্কা বেশ কয়েকটা ভেঙে দিয়ে দিলাম তেলে, আর সাথে দিয়ে দিলাম বেগুন আর এই শাক দিয়ে এবার এটাকে মজিয়ে মজিয়ে হালকা করে করে হালকা করে করে ঢেকে ঢেকে ভাজবো হলুদ নুন দিয়ে। এদিকে রান্না তো আমার শেষ, আমার আর রান্না বাকি নেই, প্রায় শেষ হয়েই এসছে। তো এদিকে মা কি করলো, ঘরগুলো একটু ঝাড় দিয়ে নিল। দেখো আজকে সোমবার, তো সোমবারে তো সব ঘরই মুছতে লাগে, গরমটাও সাংঘাতিক জানি, কিন্তু দেখো সোমবার একটা বাবার বারের দিন, আমি ভালো করে পুজো আর্চা করি সুন্দর করে। অ্যাকচুয়ালি সোম, মঙ্গল, বৃহস্পতি, শনি এই দিনগুলো না খুব মন দিয়ে মানে ভালো করে পুজো করতে ইচ্ছা করে, আর তখন না ঘর দোর একটা মুছবো একটা মুছবো না এরকম মনে হয় না, তাই জন্য সব ঘরগুলোই মুছতে লাগে। আর মা একটু তাই বিছানা টিছানাগুলো একটু পরিষ্কার টরিষ্কার করে নিয়ে ঝাড় দিয়ে নিচ্ছে, তারপরে আমরা ঘরটাও মুছে নেব।
যে না কি অবস্থা। হুম। এইরকমও দেখতে হচ্ছে ভিডিওতে।
এই দাঁড়া, হাঁ করলে হবে না, বদমাই
লাগছে ওর বুকে।
লাগবেই তো, তোকে বলছি নে।
এক্ষুনি একটা বড় সড়ো দুষ্টুমি করেছে ও। কি করেছে জানো? সেই একটা আমাদের একটা আলু পচে গেছিল, সেই আলুটাকে মা রেখেছিল পিছু, মানে সাইডে করে রেখে দিয়েছিল যে ওটা পচে গেছে, ওটা ময়লার ইয়েতে ফেলে দেবে প্যাকেটে। এবার এ মালটা কি করেছে, গেছে গিয়ে পচা আলুটাকে শুকেছে। এ পচা আলুটা তো পুরো ফ্যাতফ্যাতে হয়ে গেছে, ওর মধ্যে সে পোকা পোকা মতন জন্মে গেছে পুরো পচে গিয়ে গরমে। এ ওটাকে মুখে নিয়ে চিবিয়ে মিবিয়ে খেয়ে ফেলেছে কিছুটা, কিছুটা মানে বেশ কিছুটা, এইটুকুনি বাকি রেখেছে খালি। আর মা যখন দেখতে পেয়েছে, মা ভাবছে বাবা এত পচা গন্ধ ছাড়ছে কেন, পিছন ঘুরে দেখছে যে এই এ ব্যাস খেয়ে হাওয়া। আর আমি তো দৌড়ে এসে ওর মুখ ফুক থেকে বার করে পরিষ্কার করে জল মল দিয়ে মানে পুরো মুখ ধোয়ালাম ভালো করে। কি দুষ্টামি করে দেখো, ঘুমোচ্ছিল পাশে বসে লেটকে ঘুমোচ্ছিল, ব্যাস আলু নিয়ে চললো। এইরকম দুষ্টামি করে। হুম, আর মুখখানা করে যাচ্ছে দেখো, যেন কিচ্ছুটি জানে না, কিচ্ছুটি জানে না ও, এইরকম মুখ করে রাখবে।
রান্না বান্নাও শেষ, ঘরের কাজও শেষ, চান টান করে চলে এলাম সকাল সকাল গপুকে তুলতে। এখন তো গরম পড়ে গেছে, আর গপুর জন্য সুন্দর ফুল টুলও আনা হয়েছে। আর দেখো গামলা ভর্তি জল দিয়ে ফুল সাজিয়ে ওকে বসাবো আজকে চান করাতে।
এখন থেকে গরমে তুলসী পাতা ভালো রাখার জন্য আমি দেখো একটা লাল কাপড় নিয়ে নিয়েছি, আর লাল কাপড়টাকে পুরোপুরি ভিজিয়ে নিয়েছি, নিয়ে তুলসী পাতার টাকে কাপড়ে রেখে পুরোটা ঢেকে রাখছি, তবে ভালো থাকছে।
এই দেখো কুলফি কিনেছি, এক্ষুনি গেল কুলফিওয়ালা, তো ভাবলাম দুটো কিনে নি। এদিকে চার্লিও খাবে বলে হাঁক ফাঁক করছে, কারণ ও খেতে ভালোবাসে কুলফি। চার্লি কুলফি খাবে? ওকে দাও,
ওই বাটিটা দে, করে হাতে দেবো আমি।
ভেঙে ভেঙে মুখে টুকরো করো আর হাতে নাও। হুম হুম।
হুম, ওটা খুলে গেছে।
হ্যাঁ এই তো খুলে যায় তো।
কুলপি খাচ্ছে চার্লি, কুলপি খাচ্ছে। দুপুরের খাবার খায়নি, কুলপি খাচ্ছে। বরফ চিবিয়ে খাচ্ছে, ভাবো। আর দিও না।
দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল আর আমি সন্ধেবেলার পুজোটা সেরে নিচ্ছি। দেখো বন্ধুরা, সন্ধেবেলায় ছটা বাজতে যায় প্রায়, আর মা তরমুজ কেটে নিচ্ছে। আমরা আজকে একটু তরমুজ খাবো। আর দেখো চার্লি সমানে ডিস্টার্ব করছে, মাকে তরমুজ কাটতে দিচ্ছে না। ওর ওই তরমুজের প্রতি দেখে ওরম নেশা। হ্যাঁ, তো যাই হোক, ভেবেছিলাম খুব লাল হবে, তো খুব বেশি লাল হয়নি, হালকা লাল। আর মিষ্টিও যে খুব বেশি চিনির মতন ছিল তা না, হালকা মিষ্টি ছিল। তো একটু তরমুজ খেয়ে নিচ্ছি। আর আজকের ব্লগটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। আর আজকের দিনটা কাটালাম এইভাবেই। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার এই ভিডিওটা, অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আর গরমের মধ্যে তোমরা কিভাবে কাটাচ্ছ, কি করছো না করছো আমাদেরকেও জানিও। আর আমার চ্যানেলটাকে Bongodisha Sree কে খুব খুব ভালোবেসো। তোমাদের ভালোবাসা আমাদের প্রচুর দরকার, আর তোমাদের এই ভালোবাসার জন্যই কিন্তু আমিও motivated হই ভিডিও করার। তাহলে চলো আজকের তো দিনটা এইভাবেই কাটিয়ে নিলাম। আবার দেখা হবে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। অপেক্ষায় থেকো, আর আমিও অপেক্ষায় থাকবো তোমাদের দেখার।